সামসেরগঞ্জের জাতীয় সড়কে বাইকে ধাক্কা লরির। ঘটনায় গুরুতর জখম এক ব্যক্তি। শুক্রবার সকালে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় সামসেরগঞ্জের হাউসনগর কাটান জাতীয় সড়কে। জখম ওই ব্যক্তির নাম সাইসুদ্দিন শেখ, বয়স 55। তার বাড়ি সামসেরগঞ্জের কাকুরিয়ায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বহরমপুরের দিক থেকে ফারাক্কা দিকে যাচ্ছিল একটি লরি। সেই সময় আগে আগে যাচ্ছিল বাইকটি। তখন চক্সপুর এলাকার পার হয়ে বাইকটিকে ধাক্কা মারে লরিটি। দুর্ঘটনার কবলে পড়ে প্রায় 100 মিটার ছিঁচড়ে নিয়ে যাওয়া হয় বাইকটিকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামসেরগঞ্জ থানার পুলিশ। জখম অবস্থায় তড়িঘড়ি তাকে উদ্ধার করে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জখম ব্যক্তি দুই পা ভেঙে যাওয়ার পাশাপাশি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বাইক এবং লরিটিকে উদ্ধার করেছে পুলিশ।
ওখানে দেখলাম যে আমি ডাকমালা থেকে যাওয়ার পথে দেখছি ওখানে লোকজন হয়ে আছে। তো তারপরে আমি ওখানে দেখলাম যে একটা বাইক ওই বড় গাড়ির তলে, চাকার তলে পড়ে আছে। তারপরে আবার কিছুক্ষণ যেয়ে দেখছি তো সামনে লোকটা পড়েছিল। আবার তাকে পুলিশের গাড়িতে উঠিয়ে তড়িঘড়ি ওই চস্কাপুর থেকে অনুপনগর হসপিটালে নিয়ে এসেছি আমরা এখন।
যে ব্যক্তিটাকে নিয়ে এসছো তার কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ওনার দুটো পা মানে যে অ্যাকচুয়ালি ভালো হয়নি, হ্যাঁ, মানে সব বেরিয়ে গেছে, হাড্ডি মাড্ডি যা আছে বেরিয়ে গেছে। আর ওর বাইকেরও ক্ষতি হয়েছে, মানে যেহেতু অনেক দূর থেকে ওই সামনের যে গাড়ির চাকা তা ছেঁচড়ে নিয়ে অনেকটাই নিয়ে চলে গেছে।
লোকটার পরিচয় জানতে পেরেছো?
লোকটার পরিচয় এখনো জানা যায়নি, কিন্তু আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি গাড়িতেই, তো ও বললে যে কাঁকুড়িয়া ফিল্ডের কাছে বাড়ি, আর ওনার যে মেম্বার, ওই সিসি মেম্বার, ওনাকে ফোন করা হয়েছে।
এখন কোথায় আছে পেশেন্টটা?
এখন পেশেন্টটা আছে হসপিটাল অনুপনগর। হ্যাঁ, দাউদ হোসেন, জুতকাশি।
কি নাম তোমার? বাড়ি?